Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে রবিবার। তো দেখো দুদিন থেকে একদম টানা বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে এখন মানে এই যে কারেন্ট ছিল না দেখলে, তো এক্ষুনি কারেন্টটা এলো। আর এখন বাজে হচ্ছে বেলা দশটা। তো আমার শাশুড়ি মা করছে হচ্ছে খিচুড়ি সবার জন্য, আর আমি খিচুড়ি খাবো না বলে হচ্ছে একটু গোলা রুটি আর চা খাবো ভেবেছি। তো সে কারণেই আমি আটাটা মাখতে এসেছিলাম, দেখছি কারেন্ট নেই তার আগে থেকেই। তারপর আমি এখন মানে আটাটা মাখতে মাখতেই দেখি চলে এসছে কারেন্ট। তো আর এইদিকে দেখো প্রেশার কুকার বসানো আছে, ওটাতে আছে হচ্ছে খিচুড়ি করার জন্য বসানো হয়েছে, ওটাতে চাল ডাল দিয়ে বসানো আছে। তো কি হয়েছে বলো তো, সকালবেলাটা সবাই খিচুড়ি খাবে, আর হচ্ছে দুপুরে সবাই ভাত খাবে। যেরকম ভাত করি দুপুরবেলাতে তো সেরকম। তো এখনও কারেন্ট নেই জানো, আর এই জানলাটা বন্ধ করে দিতে হয়েছে, এত হাওয়া দিচ্ছিল এ কারণে। আর এই দেখো বৃষ্টি হয়ে আমাদের অবস্থাটা কি, বাড়ি ঘরের উঠোনের মানে অবস্থা কি, ঝাড় দেওয়া হয়নি, মানে বৃষ্টি তো পড়েই চলেছে, ঝাড়টা কখন দেবো, তাহলে ছাতা মাথায় দিয়ে ঝাড় দিতে যেতে হবে, এ কারণেই ঝাড়টা দেওয়া হয়নি। আবার তো সেই নোংরা হবেই, যেহেতু দু তিন দিন থেকে টানা বৃষ্টি হচ্ছে। তো এই যে রাস্তাঘাটের অবস্থা, ওইখানে দেখো হাঁস চড়ছে, রাস্তায় কেউ নেই, পরিবেশটা কিন্তু বেশ ভালোই লাগছে বৃষ্টি বৃষ্টি। কিন্তু একটাই প্রবলেম হচ্ছে যে জামা কাপড় শুকোচ্ছে না। এবার আমাদের তো বাসি নাইটি ছাড়তেই হবে, তারপর স্নান করলে সেই জামাটা মেলতে হবে, এগুলো করতেই হবে, তো সেটারই অসুবিধে হচ্ছে। আর আর সব দিকে ভালোই আছে। তো এখন হচ্ছে এই যে আমি একটা জায়গায় গেছিলাম, তো সেখান থেকে এসে মানে একটু বাজারের দিকে গেছিলাম, সেখান থেকে এসে এই যে রান্না করছি। তো আমার শাশুড়ি মা দেখো কচুর লতি করেছে নিরামিষটা, তো এটা আমাদের জন্য রেখেছে, পেঁয়াজ দিয়ে করব বলে। আর এইদিকে মাছের ঝোল হবে আলু দিয়ে। তো শাশুড়ি মাই করছিল, যেহেতু আমি চলে এসেছি তো সে কারণে হচ্ছে মানে আমিই করছি। আর এই যে এইটা সকালের খিচুড়ি সবাই খেয়েছিল, আর আমার বর বলেছিল খাবে, তো ও আর খায়নি, ও রুটি খেয়েছিল আমার সঙ্গে একটা, তো চা দিয়ে। আর আমার ছেলে এখনও কিছু খায়নি, ও জেদ ধরেছে কিছু খাবে না, তো জোর করে ওকে দেয়া হয়েছিল একটু রুটি, তো খাবে না, ও সকালবেলাতেই ললিপপ নিয়ে বসেছে। আর এই যে এখন আমি মাছ ভাজা করছি, মাছটা ভাজতে ভাজতে একটু রসুন ছাড়িয়ে নেবো সেটাই ভাবছি, কারণ একটু রসুন লাগবে ওই লতিটার জন্য। লতিটা না আমি আগে খেতাম না জানো, গলা চুলকানোর ভয়ে, তো এখন জানি না আমার অনেকটা প্রিয় হয়ে গেছে, কেন জানি না যে এতটা প্রিয় হয়ে গেছে খাবারটা। তো একটু পেঁয়াজ পেঁয়াজ আর গোটা গোটা রসুন দিয়ে করলে বেশ ভালোই লাগে খেতে, বেশ ভালোই লাগে না বলবো, খুব ভালো লাগে। তো আমার তো এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো আজকেও আমায় আমি এইটাই করব। আমরাই কিনে নিয়ে এসেছিলাম কালকে, আমি আর আমার বর গেছিলাম বাজারে, তোমরা তো দেখে দেখেছিলে সেই রেশনের ওখানে গেছিলাম, তখনই নিয়ে এসেছিলাম ইয়ে থেকে। তো এই যে এখন আমি ওই রসুনগুলো ছুলে টুলে নিয়ে তারপর ওটা বসিয়ে দেবো। আর বাইরে হচ্ছে মানে একদমই বৃষ্টি হয়েই চলেছে, তো এটা একটা বিরক্তির কারণ যে এই যে কারেন্ট থাকছে না। আর এটা কারেন্ট থাকছে না মানে সবারই কিন্তু কারেন্ট আছে, কিন্তু আমাদের ওই পোলের ওইখান থেকে লুজ কানেকশান আছে। তো আজই সেটা দেখছি হাওয়া দিলে কারেন্টটা চলে যাচ্ছে, বৃষ্টি পড়লে চলে যাচ্ছে। তো সেটাই মানে দেখলাম যে আমাদেরই কারেন্ট নেই, তো পাশের বাড়ি থেকে ফোন চার্জ করে নিয়ে এসেছি। আর এই যে এখন আমি রান্না করছি, মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। আর এই যে কটা মাথা ছিল আর একটা লেজ ছিল, তো ওটাকেই হচ্ছে ভাজা বসালাম। আর এইদিকে রসুন টসুন ছুলে আমি সব রেডি করে নিয়েছি। আর এইদিকে আমার মশলা মানে শাশুড়ি মা করে দিয়েছে, আর আগেই করে রেখেছিল আদা, না আদাটা আমি বাটলাম, আর লঙ্কা বাটা, তারপর জিরেটা বাটা, এগুলো শাশুড়ি মা করলো। তো একটু তাড়াতাড়ি করতে বললো, কেন বলো তো, দাদু শ্বশুর এসেছে, দাদু শ্বশুরকে একটু দেবো মাছের ঝোল, তো আমার শ্বশুরমশাই ডেকেছে, তো দু পিস মাছ দেবে আর একটু ঝোল দেবে। ও তো দিদা দাদু খাবে, যেহেতু আজকে বাজারে যেতে পারেনি দিদা দাদু। আর ওইটুকু মশলা রাখছি কেন বলো তো, ওটা আমি লতিতে দেবো বলে। তো এই যে আদা আর জিরে একই জায়গাতে ছিল, ওইটাও একটু এটাতে দিয়ে ওই লতির জন্য রেখে দিলাম। তো আজকে আমি লতি দিয়েই ভাত খেয়েছি, কচুর লতি, এটা বাঙালিদের অনেক প্রিয় খাবার। তো হচ্ছে এই যে মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি, আর এই যে একটু নুন দিয়ে দিলাম। তো নুনটা জানো একটু কম হয়েছিল, তো পরে আবার দিয়ে তারপর হচ্ছে দেখছি আলুটা সেদ্ধই হচ্ছে না, সে কারণে মানে নুনটাও নুনটা দিইনি, তো আলুটা সেদ্ধ হচ্ছে না। তারপর বুঝলাম আমি তো নুন হয়তো কম দিয়েছি, নাহলে তো আলু সেদ্ধ হয়ে যাওয়ার কথা। তারপর নুন দেওয়ার পর একটু ঢাকা দিয়ে রেখেছি, তখন সেদ্ধ হয়ে গেছিলো সুন্দর। আর এখন আমি এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি, এখন বেজে গেছে জানো অনেক বেলা হয়ে গেছে, প্রায় একটা দেড়টা মতো বাজে। তো এই যে আর ওইদিকে আমার বর হচ্ছে টোটো ঢাকা দিতে গিয়েছে।
তো এখন আমি মানে যাইনি, যাবে, আমি একটু পরেই দেখবো যে ও যাচ্ছে। তো আমি চাল ধুতে যাব, মানে বাইরে বেরোনো যাচ্ছে না, কিন্তু এই ঘরের সামনেটাতেই যা করব সেটা মানে যা করবো ঘরের সামনেই করতে হবে। এই দেখো ওর বাবা যাচ্ছে এখন টোটো ঢাকা দিতে, ছেলেও যাবে, তো জেদ ধরেছে। ওই দেখো ওকে রাখা যাবে না ওইখানে। ও লাস্টে জানো মানে জামা প্যান্ট খুলে তারপর ও ভিজেছে বৃষ্টিতে, অনেকক্ষণ ভিজে স্নান করে এসেছে। আর এই যে এখন আমি চাল ধুচ্ছি এখানে, এখানেই ধুতে হবে, কিচ্ছু করার নেই জানো। দেখছো কত কত বৃষ্টি পড়ছে সামনে, বোঝা যাচ্ছে অল্প অল্প, বেশি বোঝা যাচ্ছে না। তো হচ্ছে এতটা বৃষ্টি হচ্ছিলো, তো আমি তার মধ্যে মানে কি করব, বাইরে গেলে তো আমি নিজেই ভিজে যাব, আর কত নাইটি চেঞ্জ করা যায় বলো, তাহলে শুকোবেও না, আর মেলার জায়গাও সেরকম নেই, তো ঘরের মধ্যে দড়ি টানাবো সেই জল পড়বে, এ কারণে হচ্ছে আমি দড়ি টড়ি টানাইনি, তো যে যতটা ইয়ে করে চলা যায়। আর এই যে এখন চাল ধুয়ে দিয়ে দিয়েছি, এইদিকে হচ্ছে মানে মাছের ঝোলটা চাপানো আছে। আর দুদিন থেকে যেন আমাদের গ্যাসের ওভেনটার খুব প্রবলেম করছে, ওই গোল ইয়ে দুটো থাকে না ওটাতে মানে একাই একটু কমিয়ে দিলে একাই অফ হয়ে যাচ্ছে গ্যাসটা। আর দেখো জল যাচ্ছে কি পরিমাণ। তো হচ্ছে এই দুদিনের বৃষ্টিতে না, টানা বৃষ্টিতে অনেক জায়গায় দেখছি জল জমা হয়ে গেছে, কি বলবো আর তোমাদেরকে। আর এখন দেখো কতটা হাওয়া দিচ্ছে। তো আমাদের একটা পেঁপে গাছ ছিল, সেটাও পড়ে গেছে। তারপর হচ্ছে আমাদের পাশের বাড়িতে নিম গাছ, পেঁপে গাছ, এগুলো না সব পড়ে যাচ্ছে। কেন বলো তো? এদিকটার এদিকটার মাটিটা অত শক্ত না যে, এই কারণে হচ্ছে পড়ে যাচ্ছে গাছগুলো। তো আমাদের ঘরেও একটা প্রবলেম হয়েছে, তোমাদেরকে দেখাবো একটু পরে। এই প্রবলেম সারা জীবনটাই মনে হয় থেকে যাবে, শুধু প্রবলেম প্রবলেম। এই প্রবলেমগুলো যে কবে সলভ হবে আমি জানি না, নিজেও জানি না। তো হচ্ছে এত প্রবলেম একটার পর একটা আসতেই থাকবে। তো প্রবলেমে প্রবলেমে হচ্ছে জীবনটাই ভরে গেছে। তো এত প্রবলেম হলে হয় বলো, একটার পর একটা হতেই থাকে। এই যে এখন কারেন্টটা আছে, এরপর আবার থাকবে না দেখো। তো এই যে এখন আমি কচুর লতি বসিয়ে নিয়েছি। তো হচ্ছে এই যে রসুন দিয়ে দিলাম। এবার রসুনটা দিয়ে আমার ছেলে দিয়েছি, তখনই আমার ছেলে কান্না শুরু করেছে পাঁপড় খাবার জন্য। তো এই যে ওর বাবাকে এখন দিচ্ছি টাকা, বৃষ্টি পড়ছে বাইরে কিন্তু, আর এখন একটা দেড়টা মতো বাজে। তো এখন ও যাচ্ছে পাঁপড় আনতে। তো পাঁপড় পায়ও নি যে ভেজে দেবো, তো হচ্ছে লাস্টে লেস নিয়ে এসছে, সে লেসটা খেয়েছে। তো আর আমার এদিকে রসুনটা পুড়ে গেছে, যেহেতু আমি কমাতে ভুলে গেছি গ্যাসটা, তো সে কারণে। এই দেখো এখন ও কিন্তু আমার কোলে আছে, দেখ বলছে দেখবো কি রান্না করো। ওই দেখো হাত দেখা যাচ্ছিলো, তো ও বলছে চিনি দাও, নিয়ে লাস্টে একটু চিনি দিলাম। দেখো আমি ঘরে এসেছি, দেখছি হঠাৎ এখানে এত জল কেন, সেটা আমি ভাবছি। তো দেখছি যে দেয়াল চুইয়ে চুইয়ে জল পড়ছে, সেটাই ওকে একটু বললাম যে মুছে দাও। কোনো দিন কিন্তু এটা হয়নি, কিন্তু কপালে যেহেতু মানে কি বলবো, কপালের দোষ এখন চলছে, দোষ চলছে এখন কপালের, তো হচ্ছে সে কারণে দেয়াল থেকেও এখন জল পড়ছে ঠিক লাইটের ওপরটাতে। তো উপরটায় মানে কি বলতো এখন ওই মানে ছাদের আমাদের রুমের ওপরটাতে তো আমাদের ঘরের মত করা হয়ে গেছে অনেকটাই। তো হচ্ছে এবার হচ্ছে মানে ছাদ ঢালাই দিলেই হবে, তো সেটুকু হয়ে আছে। এবার ওই দিকটা না ইয়েটা আটকানো আছে, যেটা দিয়ে জল পাস হবে সেই জায়গাটা ইট দিয়ে আটকানো, তো সেটা কেউ খেয়াল করেনি। আর এটা আমাদের কিন্তু আজকের না, তিন বছর সাড়ে তিন বছর হতে চললো যে হচ্ছে আমাদের ঘরটা ওরকম হয়েছে, কিন্তু কোনো দিন এরকম হয়নি। এবার আজ আটকেছে না, মানে ওটা দেখে মনে হলো আগে থেকেই ওই ইটটা লাগানো আছে, কিন্তু হচ্ছে এতদিন কিন্তু জল চুইয়ে পড়তো না। তো এবার বৃষ্টিটা হয়তো একটু ভারী বৃষ্টি হয়েছে বলে জল চুইয়ে পড়ছে। এই যে ওই জায়গাটা দেখো, যেটা আমি নিচু হয়ে খুলে দিলাম, এই এই যে এই সাইডটা থেকে জল আসছে ওইটা আটকানো ছিল। তো হচ্ছে ওই এ কারণে ওই দিকটা অনেকটা জল হয়ে গেছিলো বলে মানে ঘরে জল পড়ছিলো। সে কারণে আমি রান্না বান্না করে ঘর টর মুছে তারপর আমি বলছি ঘরে এরকম জল পড়লে থাকা যায়, তো এইটা ছাড়িয়ে দিলাম মুখটা। তো এখন ভালো জল চলে যাচ্ছে। তো ওই সাইডটাতে আবার কি হয়েছে ওই সাইডটাও যাব। তো এই দেখো এখন এই দেখো এই যে ফুল গাছটা দেখো, ফুল গাছটা আমি কতটুকু এনেছিলাম, সেই পাহাড়ে ঘুরতে গেছিলাম মামা ভাগ্নে পাহাড়ে, সেখান থেকে একটা ছোট্ট একটা ডাল নিয়ে এসেছিলাম এক আঙুল মতো। সেই ডালটা আমি মানে বোতলে জলের ভিতরে রেখে রেখে শিকড় গজিয়ে তারপর এটা লাগানোর পর কত বড় হয়ে গেছে, এখন অনেক ফুল হয়। আর এই যে আমাদের সেই কুমড়ো গাছটা, অনেক কুমড়োও হয়েছে। আর এই লঙ্কা গাছগুলো এনেছিলাম আমি বাড়ি থেকে, তো সেই বাড়ি থেকে লঙ্কা গাছ মানে গাছ নিয়ে আসিনি, বোম্বাই লঙ্কা নিয়ে আসছিলাম, সেই চারাগুলো থেকে গাছ হয়েছিল। গাছগুলো না ভালো হয়নি, কোকড়া কোকড়া হয়ে গেছিলো পাতাগুলো, তো ওটাতেই দেখো জল জমেছিল, সব গাছ প্রায় মরে গেছে, এই একটা গাছই আছে। তো সেটা জলটা ফেলে দিলাম, নাহলে গোড়াটা পচে যাবে। এই দেখো এটা আমাদের পিছনের বাড়িটা, তো সব জায়গায় এরকম জল জমে যাচ্ছে। আর এই যে দেখো ছাড়িয়ে দিলাম ওই মুখটা, আর এই যে জল জমে গেছে কতটা, এটা আরও জমে যাবে জল দেখবে, কারণ আজকেও বৃষ্টি থামেনি, তো হচ্ছে কবে থামবে জানি না। আর এই যে সেই ড্রাগন গাছটা এই এতটুকু হয়েছে, তো এই তুলসী গাছটার জন্য বড় হচ্ছে না জানো, তুলসী গাছটা এবার একাই হয়েছে, এবার মানে তুলে ফেলতেও পারছি না, তুলতে নেই যেহেতু, তো ওটা যা হচ্ছে হোক তাই ভাবলাম। আর এই যে এখন আমি ঘরে চলে যাচ্ছি। আর আমার বরের স্নান হয়ে গেছিলো, ওকে জোর করে নিয়ে এসেছি, বলছে ভিডিও করে দেবে চলো, তো ছাতা মাথায় দিয়ে এসছে, আসবে না তো আমি জোর করে নিয়ে এসেছিলাম ওকে। তো এখন আমি চলে যাচ্ছি নিচে, এখন একটু স্নান করে তারপর হচ্ছে সবাইকে খেতে দেবো, আর আমিও খাওয়া দাওয়া করব। তো খেয়ে দিয়ে আমরা একটু শুয়ে শুয়ে ফোনে বই দেখছিলাম। তো হচ্ছে তখনই একটা আমাদের মানে আমার শ্বশুরমশাইয়ের হচ্ছে কি বলবো গুরু ভাই এসছে, তো হচ্ছে সে এই যে মানে আমার ছেলে দাদু বলে ওনাকে, তো উনি না যখনই আসে উনি হচ্ছে এগুলো নিয়ে আসে ওর জন্য, আমার ছেলের জন্য, তো সেটাই ওকে দিচ্ছিলাম। তো এই যে সবুজ মটর নিয়ে এসছে, কাজু বাদাম, তারপর চিড়ে ভাজা, তারপর ডাল, এগুলো অনেক কিছু নিয়ে এসছে। তো ওটা এখন খাবে। আর ও না ভাত খায়নি, ও ও কেন আজকে ভাত খায়নি জানি না, তো ওর কিছু একটা হয়েছে হয়তো প্রবলেম, তো বলতে পারছে না, তো খায়নি। তো আমিও ওকে জোর করিনি খাবার জন্য। আর দেখো এই যে খেয়ে দিয়ে আজকে আমার মানে বরের ছোটোবেলার ছবি দেখবো আমরা, তোমাদেরকেও দেখাবো। তো এটা না হঠাৎই এই যে এখন আমরা খেয়ে দিয়ে তারপর আমি একটু বাইরে যাব, ও তখন এখন বলছে যে ভাত খাবো, কিন্তু হচ্ছে ও খাবে না। আমি ভাতটা মেখে নিয়ে এসে আবার ফেলে দেবো, বলছে আমি ছবি দেখতে দেখতে খাবো। তো এই যে ছবি বের করে দেয়া হয়েছে, এই যে দেখো ও প্রথম দেখছে, এই যে মানে আমার ছেলে ওর বাবার ছবি দেখছে ছোটোবেলায়, তো বলছে এটা আমি না, নিয়ে ওর বাবা বলছে না এটা আমি, তখন ও কাঁদছে, নিয়ে আমি বললাম হ্যাঁ তুমি ওটা। তো ওরা ছোটোবেলার ছবি দেখছিল, আর এই যে এটা ওর পিপি, সব এগুলো দেখছিল। তো আজকের মতো এটুকুই, টাটা, সবাই ভালো থাকবে।